দীপাবলীর আগে পাথরপ্রতিমা থানার অভিনব উদ্যোগ, স্বেচ্ছায় রক্তদান, বসে আঁকো প্রতিযোগিতা। দীপাবলীর আগে সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে অভিনব উদ্যোগ নিল পাথরপ্রতিমা থানা। অনুষ্ঠিত হলো স্বেচ্ছায় রক্তদান শিবির। রক্তদাতারা পেলেন চারাগাছ। পাথরপ্রতিমা থানার civic volunteer, home guard, constable সহ থানার দায়িত্বে থাকা প্রশাসনিক ব্যক্তিরা এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন। বর্তমান সময়ে সরকারি ব্লাড ব্যাংকে রক্তের আকাল দেখা দিয়েছে, তারই জন্যই সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। শুধু রক্তদান শিবির নয়, এলাকার কচিকাঁচাদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতায় অংশগ্রহণ করে দুশোরও বেশি এলাকার ছাত্রছাত্রীরা। এই অনুষ্ঠানে প্রথম থেকেই উপস্থিত ছিলেন পাথর থানার ওসি সহ থানার বিভিন্ন আধিকারিকরা। আজকের এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আগামীকালের দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে মঙ্গল কামনা করেন থানার আধিকারিক। সেই সঙ্গে আগামীকালের পূজা দেখার আমন্ত্রণ জানান তিনি। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অনিন্দিতা বাউরশীলের রিপোর্ট, সি প্রাইম নিউজ।
এবং আর একটি এমনি চারা। এছাড়া রয়েছে একটি।